আপনি যদি যারা ভিন্নমত দিয়েছেন তাদের জিজ্ঞাসা করেন, তারা বলবে যে প্রথম অংশটাতে যদি সিদ্ধান্ত হয়ে যায় তাহলে তো আর আমরা আরেকটা যেটা তারা বলছেন এখন যে ভবিষ্যতে তাদের ভাষণ যে জাতীয় সংসদ মধ্যবর্তী যেই জায়গাটাতে তাদের ভিন্ন মত, সেইটার একটা প্রক্রিয়া তারা তৈরি করে ওখানে দেবে, এটা তারা বলছে। আমাদের আশঙ্কাটা কি জানেন? আশঙ্কাটা হচ্ছে যে অতীতে তত্ত্বাবধায়ক সরকারের ইন্ট্রোডাকশন এবং এটা পরে যে রিপিল করা হয়েছে, দুটাই এক দলের ইচ্ছার উপর হয়েছে। এক দলের কি অর্থে? 1996 সালে যে সংসদ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করেন, হ্যাঁ রাজপথের আন্দোলন ছিল, আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলোর চাপ ছিল, কিন্তু সিদ্ধান্ত তো এক দলই নিয়েছে, বিএনপি। আবার আওয়ামী লীগ যখন 2/3 পেয়েছে সেই সিদ্ধান্ত নিয়েছে এটা রাখবো না। আসলে একজনের সিদ্ধান্ত, আপনি তো কমিটির রিপোর্টগুলো দেখেছেন। তো আমরা এখান থেকে বের করতে চাচ্ছি। আমরা সেই জন্য বলছি এটা পার্লামেন্টে যখন যাবে, যে পার্লামেন্টের কথা আপনি বলছেন, সেইখানে সংখ্যাগরিষ্ঠ দল, 2/3 না হোক সংখ্যাগরিষ্ঠ দল তো হবে একটা, নাহলে তো দেশ চলবে না। তো সংখ্যাগরিষ্ঠ দল এককভাবে সিদ্ধান্ত নিয়ে একটা পদ্ধতি তৈরি করে ফেলবে। তো সে যেই পদ্ধতি তৈরি করবে সেই পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠতে পারে। আমাদের কথা হচ্ছে যে সকলে যেহেতু আছি, সকলে মিলে যদি একটা সিদ্ধান্তে আসি ভালো। এই প্রক্রিয়া এই জায়গাটাতে আমি 1991 সালের গণতন্ত্রের প্রত্যাবর্তনের সময় সংসদীয় ব্যবস্থায় ফিরে যাওয়ার ক্ষেত্রে যে সমস্ত পদক্ষেপ, কিছু পদক্ষেপটি আমার সমালোচনা আছে, তারপরেও খেয়াল করে দেখুন এমন একটি রাজনৈতিক দল এই সিদ্ধান্ত নিয়েছে, তারা আসলে জনগণের আকাঙ্ক্ষাটা বুঝতে পেরেই করেছে। সেই একই বিএনপি ভবিষ্যতে যদি জনগণের আকাঙ্ক্ষা বুঝতে পারে, এখনও বুঝতে পারে, তাহলে আসলে তারা এই জায়গাটা বুঝতে পারবেন যে কেন এটা পূর্ব নির্ধারিত হওয়া উচিত। তার কিছু কিছু পদ্ধতি আছে ওর মধ্যে, কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে যে আমাদের বিশ্বাস যে এটা আপনি যে কম্পোজিশনটা দেখেন তাহলে কিন্তু এটা ঠিক করা খুব সহজ। এটা আমাদের বিশ্বাস, আমাদের আশা, আমাদের আস্থা যে এই জায়গায় আসা যাবে। আপনারা খেয়াল করে দেখুন, এইখানে আমরা কিন্তু কি করেছি, আমরা সমস্ত কিছুর ব্যাপারেই চেষ্টা করেছি যেন নির্বাচিত জনপ্রতিনিধিদের আধিক্য থাকে, কারণ এটাই গণতান্ত্রিক প্রক্রিয়া হওয়া উচিত। সংবিধানের তত্ত্বাবধায়ক ছিল যখন ভ্যালিডেটেড হচ্ছে, আপনারা ভ্যালিডেশনের জায়গাটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছেন, কার্যকর হবে হওয়ার পর তাতে করে যেটা হবে, আপনি এটা যতক্ষণ না ভ্যালিডেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো আপনি ইমপ্লিমেন্ট সবগুলি করতে পারবেন না। কারণ কি জানেন, আপনি প্রভিশনে রেখেছেন, ওই অর্ডারই বলা হচ্ছে। এই পার্ট হওয়ার বিষয়টাতে কিন্তু লেখা আছে যে পরবর্তী সময় এটা একটা কার্যকর হচ্ছে ওই অর্থে যে আপনি এর অধীনে যে এর অন্তর্ভুক্ত যে বিষয়গুলো আছে সেগুলোর যে অঙ্গীকার সেগুলো বাস্তবায়ন করা হচ্ছে। ফলে কালকেই কিছু যে একেবারে সাথে সাথে সংবিধান পরিবর্তিত হয়ে যাবে এরকম মনে করার কোনো কারণ নাই। এবং এই জায়গাগুলোতেও আমি আপনাকে বলি যে আমাদের বিশেষজ্ঞরা যে মতামত দিয়েছে সেটা নিয়ে আমরা আলাপ করতে তো প্রস্তুত। যদি ত্রুটি, কিন্তু আপনার প্রিন্সিপালের জায়গা থেকে ঠিক করুন আগে যে আমরা এই প্রসেসটার মধ্যে যাওয়া সঠিক মনে করছি কিনা, তাই তো? তো যাওয়া যদি সঠিক হয় তাহলে যদি ত্রুটি বিচ্যুতি থাকে, যদি কোনো রকম ইনএডিকুয়েসি থাকে, সেগুলি সংশোধন করা যেত। আমি এই ক্ষেত্রে ব্যাখ্যা করার চেষ্টা করছি, আমি ডিফেন্ড করছি না, কিন্তু খেয়াল রাখবেন, কারণ হচ্ছে যে কমিশন, এটা কমিশনের প্রস্তাব, কমিশনকে দেয়া বিশেষজ্ঞদের প্রস্তাব, রাজনৈতিক দলগুলো এটা নিয়ে কিছু কেউ কেউ বলেছে এটা ঠিক আছে, কেউ কেউ বলেছে এটা ঠিক নাই। আমরা আরেকটু আলাপ করে দেখব যে কোথায় যায়। আমরা তো সরকারের কাছে যখন দেব তখন আবারও তো বিশেষজ্ঞদের সাথে বসতে হবে। যদি আমরা দেখি যে রাজনৈতিক দলগুলোর আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এটা একটা পরামর্শ হিসেবে দেব, তাহলে আরেকটু কথা বলতে হবে তাদের সাথে, তাই না? আমরা এখন প্রথমে আমাদের বিশেষজ্ঞরা বললেন যে গণভোট এবং সাংবিধানিক আদেশ। তো এখন গণভোট সাংবিধানিক আদেশ দুটোকে মিলিয়ে তারপরে তারা একটা সমন্বিত করে একটা প্রস্তাব দিয়েছেন কিভাবে হবে, সেটা আমরা রাজনৈতিক দলকে দিয়েছি। তারা বলছেন যে এর কিছু ত্রুটি আছে, কেউ কেউ বলছেন না একদম পারফেক্ট, যা করেছেন ওনারা যা পরামর্শ দিয়েছে চমৎকার পরামর্শ। এই সরকার ইলেক্ট করবে 106-এর কারণে করবে একটা, আরেকটা হচ্ছে মোরাল। আপনার পলিটিক্যালি যদি দেখেন তাহলে এই সরকারের সবচেয়ে বড় বৈধতাটা কোথায়? না, তা লাগবে না, তা লাগবে না এই কারণে যে আপনি ওইটার মধ্যে আবার বলছেন যে এইটা তখনই মানে ভ্যালিডেটেড না হওয়া পর্যন্ত এর সবগুলো বিধান আপনি বাস্তবায়ন করছেন না। ভ্যালিডেট করতে হবে, আপনি পিপলের কাছে যাচ্ছেন, অর্ডারটা দেওয়া হচ্ছে ভ্যালিডেশনের জন্য। ফলে কালকেই আপনাকে সরকার বদলে ফেলতে হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট না করা পর্যন্ত তাইলে কোনো নির্বাচন করা যাবে না, আমি তা মনে করি না। কিন্তু যেটা আমি আবারও বললাম যে আমাদের কথা হচ্ছে যে অন প্রিন্সিপাল এই জায়গাটায় যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য তৈরি হয় তাহলে, বা অন্তত পক্ষে একটা বিকল্প, আমরা সেটা নিয়ে বিশেষজ্ঞদের সাথে কথা বলে তারপরে এটার ত্রুটি বিচ্যুতি থাকলে সেগুলি মোকাবেলা করার চেষ্টা করব। যদি তখন দেখি যে না এটার গ্রহণযোগ্যতা নেই, তাহলে সেভাবে আমরা পুনর্বিবেচনা করব। এটাই শেষ কথা নয়।